হঠাৎ একই গানের তালে তালে অপু বিশ্বাস অভিনয় করলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অসাধারণভাবে অপু বিশ্বাস অভিনয়টি করছেন, অনেক সুন্দর লাগলো অভিনয়টি। অপু বিশ্বাসের এরকম স্টাইলে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। একই জামার স্টাইলে ম্যাজিক দেখালেন অপু বিশ্বাস, এরকমভাবে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।